হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ভগবানের থালিতে আমি ভগবানের জন্য বানিয়েছি, প্রথমে হচ্ছে অন্ন, উপরে একটু ঘি দিয়ে দিয়েছি, তুলসীপত্র দিয়ে দিয়েছি, পাশে শুশুনির শাক ঝিঙে দিয়ে বানিয়েছি, এদিকে পনির আলু পটলের একটা রসা বানিয়েছি, আর গুড় দিয়ে আমের চাটনি, আর সঙ্গে দেখো পাঁপড় ভাজা দু রকমের, একটা ব্যাট আর লাভ পাঁপড় দিয়েছি, তার উপরে হচ্ছে শ্রীরাম পাঁপড়। তো চলো এবার ভগবানের থালি আমি নিয়ে চলে যাই ভগবানের কাছে। এবার আমি লাগাবো হচ্ছে ভোগ। এ দেখো আমার গোবিন্দকে দর্শন করো। এই দেখো তো লাল্লা এবার যাবে ভোগ প্রসাদ পেতে। চলো এবার লাল্লা যাবে প্রসাদ পেতে।